জয়গুরু সবাইকে। সদ দীক্ষা আবশ্যিক কেন? অনেক পিতামাতা তো আছেন যারা দীক্ষা নেয় না এবং তাদের ছেলেপিলেদেরও দীক্ষা নিতে বাধা দেন। শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, চারা গাছ বেড়া দিয়ে রাখতে হয়। শ্রীশ্রী ঠাকুর বলছেন, চারা গাছ বলতে আমি বুঝি যাদের ব্যক্তিত্ব এখনও সুস্পষ্ট হয়নি। বেড়া বলতে আমি বুঝি সদ্গুরু, সৎনাম, সৎসঙ্গ। মানুষ যদি অল্প বয়স থেকেই সদ্গুরু ধরে সৎনামের অনুশীলন নিয়ে সৎসঙ্গে অর্থাৎ জীবন বৃদ্ধির ভালো পরিবেশের ভিতর বাস করে, তাহলে তার জীবন অনায়াসে সুগঠিত হতে পারে। মানুষের জীবন যদি কোনো জীবন্ত সতে সুনিবদ্ধ না হয়, তাহলে জীবনের নানা আবর্তে পড়ে সে যে হাবুডাবু খাবে তার কি কোনো সংশয় আছে? জয়গুরু।